নমস্কার, একটা খুবই জরুরি খবর আছে SIR ভোটার তালিকা নিয়ে, মানে ভোটার তালিকার যে বিশেষ সংক্ষিপ্ত সংশোধন বা স্পেশাল সামারি রিভিশন চলছে সেই বিষয়ে। নির্বাচন কমিশন দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের একটা নোটিশের মাধ্যমে জানিয়েছে যে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের তারিখে একটা বড়সড় পরিবর্তন আনা হয়েছে। তো আসল ব্যাপারটা কি? দেখুন, সবচেয়ে বড় খবরটা হল এসআই ভোটার লিস্ট বেরোনোর ফাইনাল ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে। আগে যেটা ঠিক করা ছিল যে চোদ্দই ফেব্রুয়ারি লিস্ট বেরোবে, সেটা এখন বদলে করা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু। আর বুঝতেই পারছেন, একটা তারিখ বদলানো মানে কিন্তু পুরো শিডিউলটাই এদিক ওদিক হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক নতুন টাইমলাইনটা ঠিক কীরকম দাঁড়াচ্ছে আর কোন কোন তারিখ আমাদের মনে রাখতে হবে। এই টাইমলাইনটা একটু দেখে নিলেই সবটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, শুনানির সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে আর এর শেষ দিন ঠিক হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি দু। এরপর ফাইনাল ভোটার লিস্ট বেরোবে নতুন তারিখ অনুযায়ী, মানে আঠাশে ফেব্রুয়ারি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, লিস্ট বেরিয়ে যাওয়ার পরেও নাম তোলার জন্য আরও পনেরো দিন সময় হাতে পাওয়া যাবে। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে হঠাৎ করে এই পরিবর্তনটা কেন করা হলো, ঠিক কী কারণে ইলেকশন কমিশনকে এই সিদ্ধান্তটা নিতে হলো?
আসলে এই বদলটা কিন্তু এমনি এমনি হয়নি। এর পেছনে রয়েছে সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ। সর্বোচ্চ আদালত থেকে ইলেকশন কমিশনকে বলা হয়েছিল শুনানির জন্য আরও একটু বেশি সময় দিতে।
মানে ব্যাপারটা একদম সোজা, যেহেতু শুনানির জন্য সময় বাড়াতে বলা হয়েছে, তাই ফাইনাল লিস্ট বের করার তারিখটাও তো স্বাভাবিকভাবেই পেছাতে হয়েছে। একটা আরেকটার সাথে সরাসরি যুক্ত। তাহলে এখন আমাদের করণীয়টা কি? আর হ্যাঁ, অনেকের মনেই একটা চিন্তা থাকে যে ফাইনাল লিস্টে যদি নাম না থাকে, সেই কথা ভেবে কিন্তু একটা দারুণ সুরক্ষা ব্যবস্থাও রাখা হয়েছে। আর এটাই হলো সেই সুরক্ষা ব্যবস্থাটা। ইলেকশন কমিশন ফাইনাল লিস্ট বেরোনোর পরেও পুরো পনেরো দিনের একটা অতিরিক্ত সময় রেখেছে। তার মানে কোনো কারণে নাম বাদ পড়লেও সেটা ঠিক করার একটা সুযোগ থাকছে। এটা কিন্তু একটা বিরাট স্বস্তির ব্যাপার। তাহলে এই সুযোগটা কিভাবে কাজে লাগানো যাবে? দেখুন, এখানে তিনটে সহজ ধাপ আছে। প্রথম কাজ হলো আঠাশে ফেব্রুয়ারি যখন ফাইনাল লিস্ট বেরোবে তখন খুব ভালোভাবে সেটা চেক করে নেওয়া। দুই নম্বর, যদি নিজের বা পরিবারের কারোর নাম বাদ পড়ে যায় তাহলে একদম দেরি না করে ওই পনেরো দিনের মধ্যেই ব্যবস্থা নিতে হবে। আর তিন নম্বর হলো নাম তোলার জন্য যে সরকারি নিয়ম বা আবেদন প্রক্রিয়া আছে সেটা মেনে আবেদন করতে হবে।
তাহলে চলুন সব মিলিয়ে মূল বিষয়গুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। এক, ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর নতুন তারিখ হল আঠাশে ফেব্রুয়ারি দুই। দুই, শুনানির জন্য শেষ দিন হল চোদ্দই ফেব্রুয়ারি। আর তিন নম্বর আর সবচেয়ে জরুরি, লিস্ট বেরোনোর পরেও নাম তোলার জন্য পনেরো দিনের একটা বিশেষ সুযোগ থাকছে।
তো সব তথ্য তো এখন জানা গেল। এখন আসল প্রশ্ন হল, এই চূড়ান্ত তালিকার জন্য সবাই কি প্রস্তুত? নিজের গণতান্ত্রিক অধিকারটা ঠিকভাবে বুঝে নিতে এই তারিখগুলো কিন্তু মাথায় রাখা আর সময় মতো ব্যবস্থা নেওয়াটা খুবই জরুরি।